আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। বন্ধুরা, আমার শরীরটা বেশি একটা ভালো না, তারপর হচ্ছে ভিডিও তো দিতেই হবে, কিছু তো করার নাই। যাই হোক, এ দেখেন আমি হচ্ছে যে আজকে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, তা দেখতে থাকেন আর সেমভাবে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে খাইতে। আমি হচ্ছে যে দেখেন সুন্দর করে হইতেছে মশলাটা কষায় নিছে আগে থেকে, হচ্ছে পেঁয়াজ ভাজে তার মধ্যে হচ্ছে গরম মশলা দিয়ে তারপর সুন্দর করে ভাজে নিলাম। এরপরে হচ্ছে দেখেন গরুর মাংসটা দিয়ে আমি হচ্ছে যে অনেকটাই কষায় তারপর হচ্ছে যে দেখেন বুটের ডালগুলো দিয়ে দিছি। এরপরে হচ্ছে এখন দিয়ে দিতেছি আলু। আর হচ্ছে এই বুটের ডাল দিয়ে খিচুড়ি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন অবশ্যই। আর এই বুটের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে একটা মাখো মাখো ভাব আসে, আর সাথে আছে গরুর মাংস, তাহলে তো কোনো কথাই নেই। আর হচ্ছে এইভাবে সেমভাবে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এই দেখেন এটা তো সিদ্ধ হইতে অনেকটা সময় লাগে, এই জন্য হচ্ছে অনেকটা সময় ধরে রান্না করে নিতে হবে, ধৈর্য ধরে। আর ধৈর্য এমন একটা জিনিস, আপনার সব কিছুতেই ধৈর্য থাকতে হবে। ধৈর্য যদি আপনি ধরতে পারেন সব কিছুতেই, তাহলে আপনার শেষটা অবশ্যই আল্লাহর রহমতে ভালো হবে। ধৈর্য ধরতে হবে সব কিছুর জন্য। এই দেখেন, যাই হোক আমি একটু মানে নিজের অভিজ্ঞতা শেয়ার করলাম, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ধৈর্য ধরলে ভালো হয় না খারাপ হয়? এই দেখেন সুন্দর করে হইতেছে, অনেক সময় পর্যন্ত একবারে কষায় নিছে, আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলু তারপরে হচ্ছে যে ডালটাও একবারে সিদ্ধ হয়ে গলে গেছে আর কি। এখন হচ্ছে আমি একবারে ধুয়ে রাখছিলাম চালটা, চালগুলা হচ্ছে একবারে মানে পাতলা পাতলা চালগুলা অনেকটাই মানে এই চালগুলা হচ্ছে যে ধুয়ে অনেকক্ষণ আগে ধুয়ে রাখছি, কারণ হচ্ছে অনেকক্ষণ আগে চালগুলা ধুয়ে রাখলে খিচুড়িটা হইতেছে খিচুড়িটা ঝরঝরা হয়। যাই হোক, এই দেখেন খিচুড়িটা আমি হচ্ছে যে পানি দিয়ে একবারে বসায় দিয়েছিলাম। এরপরে হচ্ছে যে দেখেন উল্টায় দিতেছি। খিচুড়িটা হচ্ছে যে মানে এই ফ্রাই প্যানের থেকে একটু বেশি হয়ে গেছিলো, এজন্য হচ্ছে একটু সমস্যা হইতেছিল নাড়তে। যাই হোক, লাস্টের দিকে আর কোনো সমস্যা হয় নাই। আর হচ্ছে এই চালটা দিয়ে কিন্তু খিচুড়ি খাইতে অনেক ভালো লাগে, কারণ এই চালটা হচ্ছে বড় বড়, ভালো লাগে আর কি। দেখেন এই দেখেন হচ্ছে প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমি এইভাবে অনেকক্ষণ পর্যন্ত দমে দিয়ে রাখবো, যাতে হচ্ছে পুরা খিচুড়িটা সিদ্ধ হয়ে যায়। তাও অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আর হচ্ছে যে ভিডিওটা বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন। আর হচ্ছে যে অনেকেই ভিডিও দেখেন তবে কমেন্ট করেন না, কেন করেন না? কমেন্ট না করলে আসলে পেজের কোনো লাভ হয় না, শুধু ভিউজ হয়, দেখলে ভিউজ হয়। এই জন্য সব বন্ধুরা যারা আছেন সবাই কমেন্ট করে দিবেন, সবাই সবার ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে হচ্ছে সবাই আমরা এখানে একসাথে এগিয়ে যেতে পারবো। এই দেখেন খিচুড়িটার ফাইনাল লুক, খিচুড়িটা কিন্তু খাইতে অনেক মজা হয়েছিল আর দেখতে অনেক লোভনীয় লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।